সম্মানিত ভিউয়ার্স, আমি এখন বসে আছি এমন একটা গাব গাছের নিচে। এই গাব গাছটা কিন্তু শত শত বছর পুরনো। এই গাব গাছটার নিচে আপনি যখন এসে বসবেন, দুপুরের যে ক্লান্তি রোদ সেটা কিন্তু নিমেষেই মিটে যাবে আর একটা প্রশান্তি ফিল করবেন। এই গ্রামটার চারপাশে হচ্ছে সারি সারি ধান ক্ষেত, আর এরকম মাঝখানে পুরনো বট গাছ আর হচ্ছে গাব গাছ, যেখানে এখানকার কৃষকরা তাদের ক্লান্তি নিবারণের জন্য চলে আসে এবং এই গাব গাছের ছায়ায় বসে একটা প্রশান্তি অনুভব করে। আমরা কিন্তু এই প্রচণ্ড গ্রীষ্মকালের রোদে আমার প্রিয় কিছু ভাই ব্রাদার্স নিয়ে আমরা চলে আসছি একটা গ্রামীণ পরিবেশে, যেখানে হচ্ছে সারি সারি ধান ক্ষেত, আর এই ধান ক্ষেতের মাঝে হচ্ছে স্কিম, যেখানে স্বচ্ছ পানির প্রবাহ। এই পানিতে আমরা গোসল করব সবাই মিলে, শরীরটাকে ঠান্ডা শীতল করব। সো এখানে আসতে আসতে আমরা টায়ার্ড হয়ে গিয়েছিলাম। সো এই ধান ক্ষেতের মাঝখানে দেখেন একশত বছর পুরনো একটা গাব গাছ আমরা খুঁজে পেয়েছি। গাব গাছটা এত সুন্দর, আর এই গাব গাছের নিচে আমরা বসছি, আমাদের শরীরটা একেবারে ঠান্ডা হয়ে গেছে এর ছায়ায়, মানে এত শীতল একটা বাতাস আর ঠান্ডা। এই যে আমরা এখন যাচ্ছি সারি সারি ধান ক্ষেতের মাঝখান দিয়ে, ঠিক আছে? সো ওই তো সব আমার ভাই ব্রাদাররা ওইদিকে। তা আপনাদের এই গ্রামের নাম কি?
কামাই না।
কাফায়াকান্দা।
হুম,
আচ্ছা, তা আপনি কি আপনার জমি আছে এখানে? ধান চাষ করেন আপনি?
হ্যাঁ, আমি ধান চাষ করি না, ওই যে ঘাস লাগাই।
এখানে অনেক ধান ক্ষেত, আর এই ধান ক্ষেতের মাঝখান দিয়ে কিন্তু এরকম পানির রাস্তা, ড্রেন। এই ড্রেন দিয়ে কিন্তু এই স্বচ্ছ পানিগুলা প্রবাহিত হয় এবং ধান খেতে যায়। সো দেখেন কি স্বচ্ছ পানি, ও মানে একদম গ্রামীণ একটা পরিবেশ। কি অবস্থা ভাই, শরীরটা ভালোই? তা আপনাকে এই যে গ্রামে আসছি গোসল করতে, আপনি কি এই গ্রাম স্থানীয়? আপনার নাম কি? সবুজ। সো ভিউয়ার্স, আমরা এত সুন্দর একটা গ্রামে আসছি, সেটা যদি আপনারা না দেখেন তাইলে হইলো। এখন দেখে নিন এই কাফায়াকান্দা গ্রামের aerial view. One two three go.
তো ভিউয়ার্স, এই যে আমাদের আমের ভর্তা কিন্তু এখানে প্রস্তুত হচ্ছে। তোমার নাম কি জানি? তা হাসান, আমের ভর্তা বানাইতে আর কতক্ষণ লাগবে?
এ আর বিশ মিনিট।
ঠিক আছে, আমের ভর্তাতে তুমি কি কি দিবা আজকে?
আমের ভর্তাতে দিব হইতেছে আপনার কাঁচামরিচ, তারপর দিব মরিচ ফাঁকি, চিনি, চিনিও দিব, লবণ, তারপরে দিব কাসুন্দি, সবচেয়ে স্পেশাল জিনিস, সবচেয়ে স্পেশাল।
ওকে, ওকে, চিনিও দিবা? আচ্ছা, আয়োডিনযুক্ত লবণ, এটা হচ্ছে স্পেশাল ইনগ্রিডিয়েন্টস। ওকে, মানে এই কাসুন্দিটা দেওয়ার পর আমের স্বাদটাই কিন্তু অন্যরকম হয়ে যাবে, ঠিক আছে? তেমন একটা গরম পরিবেশে, ওকে, আর চারিপাশে হচ্ছে সবুজ ধান ক্ষেত, প্লাস হচ্ছে স্বচ্ছ পানি, আর এখানে বসে হচ্ছে আমরা গোসল করবো আর আমের ভর্তা খাবো, মানে ফিলটাই অন্যরকম। আমার মনে হয় এই দুই হাজার পঁচিশ সালের এই মৌসুমের প্রথম আম না, একেবারে কাঁচা ফ্রেশ আম। এই আমের ভর্তা আশা করছি ভর্তাটা অনেক টেস্টি হবে। আর যে পানি, ঠান্ডা পানি, ওয়াও, স্কিমের পানি, এই পানিতে কিন্তু আমরা একটু পরে গোসল করব সবাই মিলে। অনেক ঠান্ডা। এগুলো কি মাটির তল থেকে আসে পানি?
হুম,
এই জন্য এগুলা কিন্তু এই যে নদী নালা বা পুকুরের স্কিমের পানি না, এগুলো হচ্ছে একেবারে পাতালের মাটির নিচ থেকে এই পানি আসে। এই জন্য এই পানিগুলো একদম ঠান্ডা, ঠিক আছে? শরীরটা একদম শীতল হয়ে যাবে আশা করতেছি।
সত্যি
অ্যাকচুয়ালি এই স্কিমটা খুঁজে পেতে আমাদের প্রায় দুই ঘন্টা সময় লাগছে। এই গ্রামটাতে আরো অনেক স্কিম আছে, কিন্তু এই স্কিমটা হচ্ছে সবচেয়ে সুন্দর একটা পজিশনে, একটা প্লেসে। এর পাশে হচ্ছে সুন্দর সারি সারি ধান ক্ষেত, প্লাস হচ্ছে এই যে এরকম পানির ড্রেন, ঠিক আছে? এই পানির ড্রেন দিয়ে কিন্তু এই যে স্বচ্ছ পানির প্রবাহ, মানে অসাম একটা অবস্থা। হ্যাঁ, কি যে ভালো একটা ফিল করতেছি।
এটা না পারলে আমার কাছে।
না না বড়
তারপরে হচ্ছে এই যে কাসুন্দির ভর্তার জন্য তো ওয়েট করতেছি। আমার ছোট ভাই, ছোট ভাই কি অবস্থা তোমার? কষ্ট হইতেছে অনেক?
কষ্ট কি ভাই, এটা ঘুরে ক্ষেত্রে একটু তো কষ্ট করা তো যায় আছে
জায়েজ আছে, ওকে ঠিক আছে। ওর মনটা কিন্তু এমনি অনেক ভালো, সেই সকাল থেকেই অনেক কষ্ট করতেছে এখানে আসার জন্য।
ভাই। এই যে একটা মনোরম প্রকৃতি, ইয়া প্রকৃতির মধ্যে আমরা আসছি এখানে আমের ভর্তা খাইতে, আর যে কষ্ট করতেছে আমের ভর্তা বানাইতে, এই আমের ভর্তা যেই খাইবো তারই আজকে বিয়ে হয়ে যাবো, ইভেন্চুয়ালি আপনারও।
সো ভিউয়ার্স, আমরা কিন্তু চলে আসছি আমাদের আমাদের কাঙ্ক্ষিত স্কিমের সামনে। এখানে কিন্তু এখানে কিন্তু চিল হবে, চিল। দেখেন কি স্বচ্ছ পানি, ঠিক আছে? অস্থির একটা অবস্থা, মানে একদম ফাটাই দিতেছি। তোমাদের কেমন লাগতেছে বলো?
Hey guys,
চিল চিল চিল।
শান্তি, শান্তি, গরমের শান্তি। আরে বেটা গামছা কাটটা রে, কাটটা না, এটা এটা মধ্যে দিয়ে দিই।
প্রচন্ড গরমে অনেক অশান্তিতে আছি। থার্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস, মানে শরীর থেকে ঘাম দিয়ে পড়তেছে। সো এই অশান্তি থেকে মুক্তি পাওয়ার জন্য প্রশান্তির একটা জায়গায় কিন্তু আজকে আমরা চলে আসছি। আর এই জায়গাটা হচ্ছে কাফায়াকান্দা। এই যে আপনারা দেখতেছেন এই গ্রামটা কিন্তু অনেক সুন্দর। আর আমার পিছনে হচ্ছে স্কিমের পানি। এই পানিটা কিন্তু একেবারে পাতাল থেকে আসতেছে, মাটির তল থেকে। এত স্বচ্ছ, এত মানে ঠান্ডা, শরীরটাকে একেবারে শীতল করে দেয়। হ্যাঁ, তো তুমি যে এই ঠান্ডা স্কিমের পানিতে গোসল করলা, তোমার অনুভূতি কি বলো?
ভাই
কেমন
অনুভূতি একশো একশো, অনুভূতি অনেক সুন্দর।
তোমার অনুভূতি বলো।
অনুভূতি বলতে কি ভাই, এটা আজকের মানে কষ্ট সার্থক এক কথা আমাদের, কারণ প্রায় মিনিমাম আমাদের চার পাঁচটার উপর গ্রাম আমাদের ঘুরে হয়েছে আজকে অলরেডি। তো চার পাঁচটা গ্রাম ঘোরার পরে আজকে গিয়ে একটা স্কিম মাত্র খোলা পাইছি আমরা। তো এক কথা বলতে সার্থক আজকে আমরা।
ইস, মাখাটা যে দিছস রে, এই মাখাটা একটু দেখা, মাখাটা একটু দেখা ভিডিও তো, তোর খোমাটা একটু সরা। ওরে, এগুলা কি মরিচের ফাঁকি?
বুঝতে লবণ এই আধা কেজি লবণ কি করবো?
ওয়াও, কাশ আর একটু কম দিও। আমি কিন্তু জাল, আমি কিন্তু জাল খাইতে পারি না।
আচ্ছা লবণ লাগলে পরে দিম, নাহলে বাদ দিয়ে দিম, বাদ দিয়ে লয়ে যাবো গা।
আরে পাগল, এত লবণ দিয়ে কি করবো তুমি?
এর কি সব দিমু মিয়া, এর কি সব দিমু? এটা অল্প দাও।
বাস অল্প দিও মরিচ, আমি কিন্তু মরিচ খেতে পারি না, তুমি যদি মাইন্ড না করো আর কি।
এটা দিয়ে করবো।
ওই যা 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 সর।
মহিষ কমায় দিয়ে আসে সবার।
আচ্ছা, আমার ভর্তাটা ভাই আমি একটু দেখাই ভাই, ক্যামেরায় একটা মিনিট হাতটা দাও একটু আমারে। এই যে, এই যে দেখেন ভিউয়ার্স, মানে দেখতেই জিভে জল চলে আসছে, ঠিক আছে?
বালতি লাও, বালতি বালতি লোক করবে বালতি।
সে একটা ভিউ।
মিডা নাই, মিডা নাই।
নাও ভাই নাও, মধু মধু কি রে, ওই কি রে মধু।
মধু হয়েছে, মধু
হ্যাঁ একটু খাই আমি, if you don't
তুমি সব দাও,
আরে হুদে মিটাইছে মিয়া।
mind. বিসমিল্লাহ।
হুদা মধু গিলে
আর বেটা বাত মুয়া দিলে মিডিয়া লাগে, বড় দেখা দেখ জাল লাগে।
অস্থির অস্থির।
এই মিয়া
আমরা খাইয়ে দেন বড় কই
মিয়া ভর্তা যদি মিঠা খান তাহলে মজা হইব।
ভাই, হ্যাঁ বড় ভাই
ও হ্যাঁ, যে খাইতেছে একদম মাথাটা নিচের দিকে দিয়া কথা কম কইয়া খালি ভর্তাছে ভিতরে।
মধু মধু।
কষ্ট করে বানাইছি।
উম সেই স্বাদ ভাই, মধু মধু।
এগুলা হচ্ছে জীবনের এমন কিছু স্মৃতি যেগুলো আপনি আপনার স্মৃতির দেয়ালে টাঙিয়ে রাখতে পারবেন আজীবন। এই যে এমন একটা গ্রামীণ পরিবেশ, ঠিক আছে, কত সুন্দর একটা ভিউ দেখেন, প্রাকৃতিক ভিউ। তারপরে হচ্ছে এখানে স্কিমের একেবারে স্বচ্ছ পানি, উপরে হচ্ছে দুপুরের গ্রীষ্মকালের প্রখণ্ড রৌদ্রের তাপ, আর এর মাঝে আমাদের এই যে কাসুন্দির আমের ভর্তা।
ওয়াও, মানে জাস্ট অসাম। আর হচ্ছে মধু, রসমালাই, ঠিক আছে? এই যে, আর আমের ভর্তার সবচেয়ে স্পেশাল যে পার্ট সেটা হচ্ছে আমের বড়া, ঠিক আছে? এই যে আমের বড়া, কাঁচা আমের বড়া কাসুন্দি দিয়ে এই রোদের মধ্যে খেতে যে একটা ফিল লাগে, এমন একটা পরিবেশে সবাই মিলে আমরা কিন্তু এই সময়টাকে অনেক এনজয় করতেছি। সো আপনারাও যদি এরকম একটা সময়কে উপভোগ করতে চান, চলে আসেন গ্রামে, ঠিক আছে? একমাত্র গ্রামীণ পরিবেশেই এই ধরনের সুখ আপনারা উপভোগ করতে পারবেন। ধন্যবাদ। সো আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে আবার পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, পিস।